আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় চ্যানেল হার্বস ইনফরমেশনে আজকে আমরা আলোচনা করব একটি চিরচেনা কিন্তু অসাধারণ উপকারী ফল নিয়ে, আর তা হল লেবু। প্রতিদিন লেবু খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো, নাকি এতে শরীরের ক্ষতিও হতে পারে? চলুন জেনে নেই বিস্তারিতভাবে। লেবুর পরিচিতি। লেবু একটি টক স্বাদের ফল, যা সাধারণত রস তৈরিতে, খাবারের স্বাদ বাড়াতে এবং ঔষধি গুণের জন্য ব্যবহৃত হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক অ্যাসিড, যা শরীরের নানা সমস্যা দূর করতে সাহায্য করে। প্রতিদিন লেবু খাওয়ার দশটি উপকারিতা। এক, ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
প্রতিদিন সকালে লেবু পানি খেলে ঠান্ডা, কাশি, ভাইরাসজনিত সংক্রমণ থেকে দূরে থাকা যায়। দুই, ত্বক উজ্জ্বল ও ফর্সা করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের দাগ, ব্রণ ও কালো ছোপ হালকা করতে সাহায্য করে। নিয়মিত লেবু খেলে ভেতর থেকে স্কিন ক্লিয়ার হয়। ওজন কমাতে সহায়ক। লেবুর রস শরীরে জমে থাকা ফ্যাট গলাতে সাহায্য করে। সকালে খালি পেটে গরম পানিতে লেবু ও এক চামচ মধু মিশিয়ে খেলে ওজন দ্রুত কমে। হজম শক্তি বাড়ায়। লেবুর প্রাকৃতিক অ্যাসিড হজম শক্তি উন্নত করে। খাওয়ার পর একটু লেবুর রস খেলে গ্যাস, বদহজম ও পেট ফাঁপার সমস্যা কমে। পাঁচ, লিভার ডিটক্স করে। লেবুর রস লিভারের বিষাক্ত উপাদান দূর করতে সাহায্য করে। প্রতিদিন লেবু খেলে লিভার পরিষ্কার থাকে, শরীর থাকে চাঙ্গা। রক্ত পরিষ্কার করে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। ছয়, রক্ত পরিষ্কার করে। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এটি শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। সাত, কিডনি স্টোন প্রতিরোধে সহায়ক। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর জমা হওয়া রোধ করে। যারা কিডনির সমস্যা নিয়ে ভোগেন, তারা প্রতিদিন এক গ্লাস লেবু পানি খেতে পারেন। আট, মুখের দুর্গন্ধ দূর করে। লেবুর টক স্বাদ মুখের জীবাণু নষ্ট করে, ফলে মুখের দুর্গন্ধ কমে যায়। সকালে লেবু পানি খেলে মুখ থাকে সতেজ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। লেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীরা চাইলে লেবু খেতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে। মস্তিষ্ক ও মেজাজ ভালো রাখে। লেবুর সুগন্ধ মানসিক প্রশান্তি দেয়। লেবুতে থাকা পটাশিয়াম, ম্যাগনেশিয়াম স্নায়ুকে শান্ত রাখে এবং মন ভালো করে।
প্রতিদিন লেবু খাওয়ার কিছু সতর্কতা ও অপকারিতা। লেবুর উপকারিতা যেমন অসাধারণ, তেমনি অতিরিক্ত খাওয়ার কিছু ক্ষতিকর দিকও রয়েছে। চলুন সেগুলো এক নজরে জেনে নিই।
এক, দাঁতের এনামেল ক্ষয়। লেবুর অ্যাসিড দাঁতের উপরিভাগ নরম করে ফেলে। এতে দাঁতের এনামেল ক্ষয় হয়, দাঁত হয়ে পড়ে সংবেদনশীল। লেবু খাওয়ার পরে মুখ ধুয়ে ফেলুন। দুই, অম্বল বা গ্যাস্ট্রিক বাড়াতে পারে। যাদের পেটে অ্যাসিড বেশি হয় বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তারা অতিরিক্ত লেবু খেলে অম্বলের সমস্যা বাড়তে পারে। তিন, মূত্রাশয়ের সমস্যা হতে পারে। অতিরিক্ত লেবু খেলে বারবার প্রস্রাবের চাপ আসে, এতে দেহের প্রয়োজনীয় খনিজ বেরিয়ে যেতে পারে। চার, ত্বকে রোদে দাগ পড়ার সম্ভাবনা। লেবুর রস মুখে লাগিয়ে রোদে বের হলে ত্বকে দাগ পড়তে পারে, তাই রাতে ব্যবহার করাই ভালো। পাঁচ, কিডনি রোগীদের জন্য সাবধানতা। কিডনি রোগীরা অনেক সময় বেশি পটাশিয়াম সহ্য করতে পারেন না। তাদের ক্ষেত্রে লেবু খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কারা প্রতিদিন লেবু খেতে পারবেন? সাধারণ সুস্থ মানুষ, যাদের রক্তশূন্যতা বা স্কিন প্রবলেম আছে, যারা ওজন কমাতে চান, যারা হজমের সমস্যা থেকে মুক্তি চান। কারা লেবু খাওয়ার সময় সাবধান থাকবেন? গ্যাস্ট্রিক বা পেপটিক আলসারের রোগী, দাঁতের এনামেল ক্ষয় রয়েছে এমন ব্যক্তি, কিডনির জটিল রোগে আক্রান্ত রোগী, ছোট শিশুদের অতিরিক্ত লেবু না দেওয়াই ভালো। লেবু খাওয়ার সঠিক সময়: সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে লেবুর রস এবং মধু মিশিয়ে পান করুন। খাওয়ার পর হজমের জন্য সামান্য লেবু খেতে পারেন। ব্যায়ামের পর শরীর ঠান্ডা রাখতে ও ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে লেবু পানি পান করুন।
কিভাবে লেবু খাবেন? লেবু পানি করে, সালাদে লেবুর রস দিয়ে, ডিটক্স পানীয় হিসাবে, মধু ও কালো লবণ মিশিয়ে। প্রতিদিন পরিমিত পরিমাণে লেবু খেলে শরীরের অনেক উপকার হয়, কিন্তু অতিরিক্ত লেবু খেলে কিছু সমস্যা হতে পারে। তাই আমাদের উচিত সঠিকভাবে ও পরিমিত পরিমাণে লেবু খাওয়া। বন্ধুরা, লেবু একটি উপকারী ফল, কিন্তু সব কিছুর মতোই এরও একটি সীমা আছে। Herbs Information চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য এই ভিডিওতে আমরা তুলে ধরলাম লেবুর উপকারিতা ও অপকারিতা। আপনি কি প্রতিদিন লেবু খান, নাকি আগে খেতেন কিন্তু বন্ধ করে দিয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।